সম্প্রীতির মেলবন্ধন ইন্দাসের জিনকরা গ্রামের বাবা বুড়ো পীরের ঔরস উৎসব। একদিকে যখন দেশের বিভিন্ন জায়গায় এক শ্রেণীর মানুষ ধর্মীয় বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, সেই সময় দাঁড়িয়ে সম্প্রীতির মেলবন্ধন চোখে পড়ল ইন্দাসের জিনকরা গ্রামের বাবা বুড়ো পীরের সার্বজনীন ঔরস উৎসবে। বাবা বুড়ো পীরের সার্বজনীন ঔরস উৎসব এবছর 29 বছরে পদার্পণ করল। প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হচ্ছে বাবা বুড়ো পীরের ঔরস উৎসব। দূর দূরান্ত থেকে বিভিন্ন সম্প্রদায়ের মানুষরা ছুটে আসেন বাবা বুড়ো পীরের মাজারে। এখানেই তারা মানত করেন, চাদর চড়ান। ঔরস উৎসব উপলক্ষে লক্ষাধিক মানুষের সমাগম হয়। উপস্থিত সকল ভক্তকে খাওয়ানো হয় খিচুড়ি ভোগ। হিন্দু মুসলিম সহ সকল সম্প্রদায়ের মানুষরা একত্রিতভাবে এই ওরস উৎসবে অংশগ্রহণ করে থাকেন। পূর্ব বর্ধমানের চাগ্রামের পুতুল দাস নামে এক মহিলা বলেন, আমরা প্রতি বছর বাবার মাজারে আসি। আমরা কঠিন রোগ হয়েছিল, বাবার কাছে মানত করেই সেরে যাই, তাই চাদর চড়াতে এসেছি।
বাবার কাছে এসেছি। বাবার মারে হ্যাঁ, প্রতি বছরে আসি।
প্রতি বছরই আসেন?
বাবা আমাদেরকে খুবই দেখে, আর বাবাকেও আমরা খুবই মান্যগণ্য করি সব।
মানত করলে কি মানত পূরণ হয়?
হ্যাঁ, ওই যে মেয়ের চাদর মানসিক ছিল, বাবাকে দিতে এসেছিল। আবার যদি নাতিরা যদি কোনোদিন আমার জয়ী হতে পারে পড়াশোনায়, তাহলে আমার যা মনে থাকবে আমি সেটাই বাবার কাছে মানত করবো।
আমরা শুনেছি ওরস মানে তো মুসলিমদের ওরস, সেই জায়গা থেকে আপনারাও এসেছেন।
হ্যাঁ, সেটা আবার হয় মুসলিমদের ওরস বলে কি আর কথা হয় সেটা?
আমরা তো মানি। আমাদের কঠিন রোগ হয়েছিল, দিয়ে এখানে বাবার কাছে ভালো
হ্যাঁ, আমরা মানি।
এখানে সকলেই
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব।
আসেন, হিন্দু মুসলিম সকলেই আসেন, কতটা আনন্দ করেন?
হ্যাঁ, ভালো লাগে খুব।
বাবা আমাদের কঠিন রোগ ভালো করেছে।
কত বছর ধরে আসছেন আপনারা?
আমরা আসি বোধহয়, বোধহয় 2 বছর হয়ে গেল আসছি।
আপনার নাম?
আমার নাম কাতু রুইদাস, গোবিন্দপুর বাড়ি।
কোথা থেকে এসেছেন? আপনি কোথায় এসেছিলেন আজকে?
আজকে আমি এসেছি এইখানে জিনকরায় বাবার মারতে এসেছি। আমার কঠিন রোগ হয়েছিল, দিয়ে বাবার কাছে মানত করতে আমি ভালো হয়ে গেছি। দিয়ে ওই জন্যই বাবার কাছে চাদর দিতে এসেছিলাম। আমার নাম পুতুল দাস, চাগ্রামে বাড়ি।
এখানে এই যে ওরস উপলক্ষে আর কি কি হয়,
আর এইটাই বেশি হয়, মেলা হয়, পরব হয়।
কতটা আনন্দ করেন আপনারা?
হ্যাঁ, অনেকটা আনন্দ করি।
এখানে দেখলাম তো খিচুড়ি ভোগও হয়, অনেকে সবাই বসে খায়।
হ্যাঁ হ্যাঁ, আমরাও খাই, খেয়ে তারপর বাড়ি যাই।
আপনার নামটা আরেকবার বলুন।
পুতুল দাস, চাগ্রাম থেকে।
কোথা থেকে এসেছেন? আজকের এখানে যে ওরসটা হচ্ছে, কার ওরস এবং বিশেষত্ব কি আছে?
আমাদের রোজটা বাবা বুড়ো পিসার ওরস দীর্ঘ 30 বছর ধরে চলছে। এক বছর কম ধরে ছোটবেলা ছোট করে করেছিলাম বলে ওই জন্য 29তম বলেছি আমরা আর কি। বুড়ো পিসার ওরস আমরা পালিত করছি অসংখ্য জনগণকে নিয়ে, অসংখ্য সাধারণ মানুষকে নিয়ে, জাতপাত নির্বিশেষে সমস্ত মানুষকে নিয়ে আমরা এটা আমাদের প্রচারের জায়গা আছে এবং মানুষের মধ্যে এটা প্রেরণা তৈরি হয়েছে যে আজকে যেতে হবে জিন করা বুড়ো পীরের দরবারে। যার রোজগার ছিল আমাদের জনাব মরহুম শেখ আয়ুব আলী সাহেব, উনি এখানে প্রাক্তন প্রতিষ্ঠিত, তার ছেলে বর্তমান আমার সভাপতি সাহেব, উনি আমাদের প্রতিষ্ঠিত করে গেছেন। উনার নামটাই আমাদের খ্যাতনামা, তার অনুসারে আমাদের অনুষ্ঠানটা আমরা চালাতে সাহায্য করছি। তার ছেলেও দেখতে পাচ্ছেন, আমরা সবাই মিলে এক হয়ে কাজ করছি ইনশাল্লাহ।
ওরসের কোনো ইতিহাস কি আছে?
ইতিহাস বলতে ইনার ইতিহাস একটা ঘটনা জানা আছে আমাদের। যখন এখানে প্রাকৃতিক বিপর্যয় হয় একটা, তখন রাস্তা ছিল কর্দমাক্ত রাস্তা, এক কমা কাদা জল হতো। এখানে বাস অ্যাক্সিডেন্ট হয়, সেই বাসটা এমন একটা পরিস্থিতি হয় যে বাসটা খালে ঢলে পড়ে গেল, কোনো একটা মানুষ ছানাপোনা কোনো ক্ষতি হলো না, বাসটা পাল্টা খেয়ে গেল, কোনো ক্ষতি হলো না। যে বাবা পীর সাহেব বলেছেন যে আমার দ্বারের সামনে বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো বিপদের সম্মুখীন হবে না। একটা বাস যাত্রী পুরো বোঝাই মানুষ ছিল, এবং পাশে একটা আমাদের এ আছে, ওই ঝোপঝাড় আছে পশ্চিম ধারে, একটা ডিপ আছে ভেতরে, ওখানে তো ব্রিটিশ গভর্নমেন্ট পিরিয়ডে একটা পাঁজা করেছিল, পাঁজা ইটের পাঁজা করেছিল, এই ঢলটা বানানোর জন্য পাঁজা করেছিল। বাবা হুজুরকে বলেননি, বুঝতে পারেননি, শ্যাওড়া গাছের তলা উনি ছিলেন, বুঝতে পারেননি। ধোঁয়া যখন পশ্চিম থেকে পূর্ব দিকে আসে উনি বিরক্ত হয়েছিলেন, পাঁজা ইটটা পড়েনি, অন্তত কয়েক পাঁজাই নষ্ট হয়ে গেছে, ইট পাঁজা বলে প্রচলিত আছে। তারপরে বুঝলো মালিক কি হলো কি হলো, জানতে চাইলো কিভাবে, একটা অনেক তথ্য সংগ্রহ করে জানা গেল পীরের ডিপো আছে এখানে একটা, তার নাম বুড়ো পীর সাহেব। তারপরে উনাকে মানিয়ে তারপরে পাঁজা হয়, সেই পাঁজা নিয়ে এই আমার ঢল তৈরি হয়। ইনশাল্লাহ, খোদা হাফিজ, আলহামদুলিল্লাহ।
এখন দেশে এক শ্রেণীর মানুষ যেটা হিন্দু মুসলিমের বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই যে উরস উৎসব হিন্দু মুসলিম একত্রিতভাবে আপনারা পালন করছেন, কি বার্তা দেবেন?
হ্যাঁ দাঁড়িয়ে ইয়েস, মানুষের কাছে বার্তা আমরা এটা দিতে চাই যে আমরা হিন্দু মুসলমান এক, আমরা সম্প্রীতির বাতাবরণ করতে চাই, সভ্যতা ইতিহাসকে আমরা বদলাতে চাই না, যেটা হরপ্পা মহেঞ্জোদারোর ইতিহাস, প্রাচীন তত্ত্ববাদের ইতিহাস, বর্তমান সময়ের ইতিহাস, যে আমরা হিন্দু মুসলমান কাঁধে কাঁধে একসঙ্গে, যেটা ধূর্জটি মঙ্গল বলেছিল দেবী সুলতানা বলেছে যে হিন্দু তার প্রাণ, মুসলমান তার ভাই। তো হিন্দু মুসলমান একসঙ্গে হয়ে হিন্দুর মন্দির রক্ষা করতে আসছে, হিন্দুর মন্দির রক্ষা করতে আসছে মুসলমান জওয়ান, আর সেই জওয়ানরাই আমাদের দেশের ভবিষ্যৎ। হিন্দু মুসলমান কাঁধে কাঁধ দিয়ে আমরা আজকে গোটা দেশের সম্প্রীতি বজায় রাখার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি ইনশাল্লাহ। এটাও চেষ্টা করছি আমরা কিভাবে কতদিন টিকিয়ে রাখতে পারা যাবে, এটা তারই দান ইনশাল্লাহ।
আপনার নাম?
আমার নাম ডাক্তার নূর আলম। তবে অনুরোধ করবো এটা আপনার টিভিতে যেন সব জায়গায় ভাইরাল।
আমরা এই জিনকরা উরসে এসে দেখলাম যে উরস মানে ধরুন মুসলিমদের একটা সম্প্রদায়ের উরস আমরা সেটা বলেই জানি। সেই জায়গায় আপনাকে দেখলাম যে আপনি কাজ করছেন, এখানে যে সমস্ত খিচুড়ি ভোগ হচ্ছে সেটাতে আপনি হাত লাগিয়েছেন। কতদিন থেকে আসছেন এবং কি বলবেন?
আমি আসছি প্রায় 10 থেকে 15 বছর আসছি। আমরা হিন্দু ভাই সবাই মিলে আমরা এখানে একসাথে বসে কাজ করি, একসাথে খাওয়া দাওয়া করি, কোনো অসুবিধে নেই।
এখানে দেখলাম যে হিন্দু মানুষেরা এসেছেন, তেনারা এসেও কিন্তু মাজারে চাদর চড়াচ্ছেন, কেমন ভাবে দেখছেন?
খুব সুন্দর, হিন্দু ভাইরা মুসলিম ভাইরা একসাথে মিলেমিশে কাজ করছে, এটা খুব আনন্দ, আমাদের সবারই আনন্দ।
আমাদের দেশে যেখানে দেখলাম এক শ্রেণীর মানুষেরা হিন্দু মুসলিমের বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই একটা সুন্দর একটা পরিবেশে উরস উৎসব হচ্ছে এবং হিন্দু মুসলিমরা একত্রিতভাবে এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করছে, কি বার্তা দেবেন?
না, এটা খুব বার্তা, খুব ভালো জিনিস। কেউ হিন্দু মুসলিম কেউ হিংসা করে না, কাজ আমরা একসাথে সব কাজ করছি, কোনো অসুবিধে নেই।
আপনার নাম?
আমার নাম সুকুমার রুইদাস, বড় গোবিন্দপুর, ইন্দাস, বাঁকুড়া।